এবারের বিপিএল এর শুরু থেকেই নামি বিদেশি তারকার অভাব রয়েছে। টুর্নামেন্টের মান ও প্রতিদ্বন্দ্বিতা বজায় রাখতে সেক্ষেত্রে বড় ভূমিকা রাখছিলেন পাকিস্তানের ক্রিকেটাররা। বিপিএল এর সব দলে পাক ক্রিকেটারদের আধিপত্য, তবে টুর্নামেন্টের সিলেট পর্ব শেষে তাদের অনেককেই পাচ্ছে না ফ্র্যাঞ্চাইজিগুলো। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে ডাক পাওয়ায় আগামী সপ্তাহে নিজ দেশে ফিরে যাচ্ছেন সাত পাকিস্তানি ক্রিকেটার। এই সাত ক্রিকেটার বিপিএল ত্যাগ করলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে রংপুর রাইডার্সে। দলটির ফাহিম আশরাফ, খাজা নাফে, মোহাম্মদ নওয়াজ জায়গা পেয়েছেন পাকিস্তান স্কোয়াডে। এছাড়া রাজশাহী ওয়ারিয়র্সের সাহেবজাদা ফারহান, ঢাকা ক্যাপিটালসের সালমান মির্জা, সিলেট টাইটান্সের সাইম আয়ুব ও উসমান খানও দলে অন্তর্ভুক্ত হয়েছেন। আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে শ্রীলঙ্কা সফরে যাবে পাকিস্তান দল। সেখানে তারা তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে। মূলত আগামী ফেব্রুয়ারি মার্চে শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজটি পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাম্বুলাই সিরিজের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে যথাক্রমে সাত, নয় ও এগারো জানুয়ারি। এই সিরিজ খেলতে আগামী পাঁচ জানুয়ারির মধ্যে পাকিস্তানি ক্রিকেটারদের দলে যোগ দেওয়ার কথা রয়েছে। ফলে দুই জানুয়ারি বিপিএল এর সিলেট পর্ব পর্যন্ত খেলে তারা বিদায় নেবেন। এতে করে টুর্নামেন্টের চট্টগ্রাম পর্বে এই তারকাদের ছাড়াই মাঠে নামতে হবে দলগুলোকে। শ্রীলঙ্কা সফরের জন্য ঘোষিত পাকিস্তান স্কোয়াডে অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন সালমান আগা। তার সঙ্গে আছেন আব্দুল সামাদ, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখর জামান, খাজা নাফে, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ সালমান মির্জা, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, নাসিম শাহ, সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, শাদাব খান, উসমান খান এবং উসমান তারিক। বিপিএল এর মাঝ পথে একাধিক বিদেশি ক্রিকেটার জাতীয় দলে যোগ দেওয়ার এই খবর টুর্নামেন্টে যেমন প্রভাব ফেলবে, তেমনি শ্রীলঙ্কা সফরেও পাকিস্তানের দল গঠনে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। দলীয় সূত্র জানা গেছে, চট্টগ্রাম পর্ব শেষ হওয়ার পর ঢাকার শেষ ভাগের ম্যাচগুলোর জন্য এই ক্রিকেটারদের আবারও ফিরিয়ে আনার পরিকল্পনা রয়েছে। তবে লিগ টেবিলে দলগুলোর অবস্থান এবং প্লে অফের সমীকরণের উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নেওয়া হবে কারা পুনরায় বিপিএলে যোগ দেবেন। সাইনার মান, BDCricTime.